King Khan is back. আজকে শাহরুখ খানের জন্মদিন এবং 3 নভেম্বর আসলেই দর্শকদের, বিশেষ করে শাহরুখ খানের ফ্যানদের কিন্তু আলাদাই একটা, আসলে এই মাসটা নভেম্বর মাসই হলো লিজেন্ডদের জন্মদিন আর কি, ঠিক আছে, পর পর আর কি রয়েছে। শাহরুখ খানের সম্ভবত 60তম তার জন্মদিবস পালন হলো আজকে এবং এই লোকটাকে দেখে কোথাও মনে হয় এই লোকটা 60 বছর বয়স হয়েছে। তার সমসাময়িক নায়কদের আপনি দেখুন, তার সমসাময়িক নায়িকাদের আপনি দেখুন, কিন্তু হিরো কেন্দ্রিক ছবি এবং একা সিনেমাকে বয়ে নিয়ে যেতে পারে সেটা কিন্তু শাহরুখ খানই। অনেকে বলবে যে সাউথ ইন্ডিয়ান যে অ্যাক্টর অ্যাক্ট্রেস রয়েছেন তারা হয়তো এখন বেশি চার্জ নিচ্ছেন সিনেমায়। সাউথ ইন্ডিয়ান যে অ্যাক্টর অ্যাক্ট্রেসরা রয়েছেন তাদের সিনেমা হয়তো শাহরুখ খানের থেকেও বেশি চলেছে। অনেকে বলবে সেই সিনেমাগুলো শাহরুখ খানের থেকেও ভালো সিনেমা, কিন্তু যেটা শাহরুখ খানকে শাহরুখ খান করেছে সেটা হলো শাহরুখ খানের মেহনত, তার কঠোর পরিশ্রম, একাগ্রতা এবং কাজের প্রতি নিষ্ঠা। এই কটা জিনিস যেন কোথাও গিয়ে আমি অন্যান্য ইন্ডাস্ট্রি বা অন্যান্য অভিনেতাদের মধ্যে কম দেখি। আপনি প্রভাসকে দেখুন, এত বড় সে মেগাস্টার, প্যান ইন্ডিয়া স্টার, কিন্তু আপনি লাস্ট তার কোন ছবিটা ভালো ছবি হিসাবে গণ্য করবেন আপনি? সে তো চার্জ নেয় 100 কোটি টাকার উপরে, একা চার্জ নেয়, আদিপুরুষে নিয়েছিল বা যে কোনো ছবিতে তিনি নেন, কিন্তু বাহুবলীর পরে তার ভালো ছবি আপনি আমাকে দেখান, ঠিক আছে। আমি এরকম অনেক, মানে সাউথ ইন্ডিয়ান অনেক অভিনেতার কথা বলতে পারি যারা কিন্তু হয়তো নামে বড়, কাজে হয়তো ততটা নয়, নাম ভাঙিয়ে সে খাচ্ছে এবং তার একটা বড় ফ্যান ক্লাব আছে ভাই, হ্যাঁ আছে। কিন্তু দেখুন প্যান ইন্ডিয়া লেভেলের অরিজিনাল যে সুপারস্টার আমরা বলছি, তো প্যান ইন্ডিয়া নয়, ওয়ার্ল্ড ওয়াইড, সেটা কিন্তু শাহরুখ খান। তার টিজারের জন্য দর্শক অপেক্ষা করে থাকে, তার জন্মদিনে বাঙালি থেকে, পাঞ্জাবি থেকে, গুজরাটি থেকে, বিহারি থেকে, আসামিয়া থেকে সবাই উইশ করে। এবং সে শুধুমাত্র বলিউডের সুপারস্টার নয়, ওয়ার্ল্ড ওয়াইড গ্লোবালি তার একটা পরিচিতি রয়েছে। এবং আপনারা হয়তো জানেন যে দীর্ঘ সময় সে সবথেকে ক্ষমতাশালী, মানে নায়কদের মধ্যে শুধু নয়, ধনসম্পত্তি নায়কদের মধ্যে ক্ষমতাশালী টপ 3 এবং টপ 5-এ কিন্তু দীর্ঘ সময় তিনি ছিলেন এবং এখনও মেবি টপ 10-এর মধ্যেই তিনি রয়েছেন। তো এটা একটা মেনটেনেন্স করা দীর্ঘ সময় ধরে, এটা কিন্তু শাহরুখ খান ছাড়া সম্ভব নয়। এবং শাহরুখ খানের ইন্টারভিউ, শাহরুখ খানের কথা আমাদের অনেক বেশি, আমাকে বিশেষ করে তার সিনেমার থেকেও তার মোটিভেশনাল যে কথাগুলো সেগুলো অনেক বেশি আমাকে কিন্তু আনন্দ দেয় এবং ভিতর থেকে কিন্তু কাজ করার জন্য উৎসাহ যোগায়। কারণ আপনি দেখুন না, তার একটা পিরিয়ড দেখুন সিনেমা চলছে না, সে সিনেমা করে যাচ্ছে, শাহরুখ খান শেষ, শাহরুখ খানের সময় শেষ, একটা বছরে 3টে ছবি আনলো, 3টে হাজার হাজার কোটি টাকার ব্যবসা করলো, পাঠান, জওয়ান এবং ডাঙ্কি। তারপরে কিন্তু 1-1.5 বছর সে হাওয়া, সে কাজ করছে করছে কিন্তু আড়ালে করছে, এবং যখন ফিরে আসছে আবার সেই ছবি কিন্তু হাজার কোটি টাকার গণ্ডিতে ঢুকবে। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত, আমি আকাশ শাহ। তো আজকে আমরা King যে ছবিটা আসছে 2026-এ, শাহরুখ খানের সবথেকে বড় বাজেট, বড় ছবি, সিদ্ধার্থ আনন্দের ছবি, তো সেই ছবিটা আজকে একটা মানে রিভিল করা হয়েছে, একটা টিজারই রিভিল করা হয়েছে, পুরোপুরি টিজারও না, Announcement teaser আমরা বলতে পারি। এবং জওয়ান পাঠানে যেরকম ছিল শাহরুখ খানের কণ্ঠস্বর দিয়ে গোটা ঘটনাকে আমরা শুনতে পাচ্ছি, একটা গুজবাম্পস দিয়ে দেওয়া মুভমেন্ট রয়েছে এবং অবভিয়াসলি রেড চিলিসের কাজ যেহেতু ভিএফএক্সের কাজ কিন্তু ভালো দেখতে পাচ্ছি। এবার এই টিজারটার মধ্যে আমার সব থেকে কোনটা ভালো লেগেছে ভাই, এই টিজারটার মধ্যে একটা অথেন্টিসিটি রয়েছে, একটা পিওরিটি রয়েছে, যেটা শাহরুখ খান তার ছবির মধ্যে করে থাকেন। দেখে বোঝা যাচ্ছে ভাই সে এ বয়সে এসেও তার চেহারা মেনটেন করেছেন এবং সব থেকে বড় কথা তার লুকটাকে সে কচি বানিয়ে দেয়নি ভাই, সে 20 বছর 25 বছর কচি বানায়নি, সে যেরকম বয়স সেরকমভাবেই কিন্তু তার ক্যারেক্টারটাকে ডেভেলপ করেছে, সেরকমভাবেই তার ক্যারেক্টারটাকে তৈরি করা হয়েছে, নির্মাণ করা হয়েছে, সে সেরকমই। কারণ সে দীর্ঘ সময় ধরে অপরাধ করেছে, অপরাধ বলতে পারি বা গ্যাংস্টার হতে পারে, সে অন্য কেউ হতে পারে যে কিন্তু খুন করেছে, যে দীর্ঘ সময় ধরে মানুষকে শিক্ষা দিয়েছে, তারপর এসে কিন্তু সমাজের সামনে নিজের আসল রূপটা সে দেখানোর চেষ্টা করছে বা অবভিয়াসলি পেছনে রয়েছে আর কি। যাই হোক, আমরা টিজারে Announcement Teaser দেখে তো পুরো সিনেমা আমরা অনুমান করতে পারি না, কিন্তু এই টিজারের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যেটা জওয়ানে আমরা পেয়েছিলাম, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দুর্দান্ত, গুজবাম্পস দিয়ে দেওয়া মোমেন্ট। এবং শাহরুখ খানের যখন লুকটা রিভিল করা হচ্ছে এবং হাতে যখন কার্ডটা আসছে না, কিংয়ের যে কার্ডটা আসছে, পাতাটা আসছে, সেই জায়গাটা অবভিয়াসলি আমার মনে হয় যে তার ফ্যানরা কিন্তু আনন্দ করবে সেই মুহূর্তটা। সেভাবেই কিন্তু গোটা টিজারটাকে ডেভেলপ করেছে, টিজারটাকে কাট করা হয়েছে। ভিএফএক্সের কাজ অবভিয়াসলি রেড চিলিসের কাজ নিয়ে, ভিএফএক্সের কাজ নিয়ে আলাদা করে কিছু বলার নেই, ভালো কাজ, অবভিয়াসলি ভালো কাজ। অ্যাকশন সিকোয়েন্সকে নতুন কিছু দেখতে পাচ্ছি তা নয়, কিন্তু ব্রুটালিটি, রক্তারক্তি এবং র ব্যাপারটা অবভিয়াসলি রাখা হয়েছে টিজারের মধ্যে। সব থেকে ভালো লেগেছে Announcement টিজারের মধ্যে রাখা হয়েছে নতুন শাহরুখ খানকে এক্সপিরিয়েন্স করবো আমরা। মানে এতদিন শাহরুখ খানকে যে লেভেলে যেরকমভাবে দেখেছি জওয়ান পাঠানে বা তার আগে তার রোম্যান্টিক ছবিতে যেভাবে দেখেছি, সেটা বাদে শাহরুখ খান যে অন্য কিছু করতে পারে বা অন্য রকম কিছু করতে পারে, সেটা হয়তো এই টিজারের মাধ্যমে আমরা দেখতে পাই, সিনেমার মাধ্যমে আমরা দেখতে পারবো। তাই নতুন শাহরুখ খানকে এক্সপিরিয়েন্স করা যাবে। কোনটা ভালো লাগেনি, এক সিদ্ধার্থ আনন্দ ডিরেক্ট করছেন। এবার দেখুন সিদ্ধার্থ আনন্দের কাজ যে আমার খুব একটা ভালো লাগে তা নয়। রিসেন্টলি তার যদি শেষ কয়েকটা কাজ বলতে তো পাঠান, ওয়ার এবং ব্যাং ব্যাং সম্ভবত তার করা, তো ব্যাং ব্যাং ভালো লেগেছিল। সে প্রডিউস করেছে দু একটা ছবি, সেগুলো খুব একটা ওয়ার্ক করেও নি, ভালো লাগেনি। তো ঠিকঠাক কাজ অবভিয়াসলি তারা তো সম্ভবত এটাকে একটা মেবি ওই স্পাই থ্রিলারের মধ্যেই হয়তো রাখবে বা জানি না সেটাকে আবার ইউনিভার্স করবে কি না, আমার জানা নেই তারা কীভাবে গোটা ছবিটাকে ডেভেলপ করছেন, কী হিসাবে করছেন। কিন্তু যদি সেটা করতে যায় সেক্ষেত্রে মানে আমার মনে হয় যেটা পাঠানের ক্ষেত্রে কিছু কিছু সমস্যা ছিল আর কি, তো সেগুলো আশা করছি এখানে হবে না। এটা কিং নিয়ে এখনও অত বেশি ডিটেলসে যাওয়ার কোনো কারণ নেই, সবে তো অবভিয়াসলি টিজার Announcement Teaser আসলে এবার সেখানে কিন্তু ধামাকা রয়েছে। এবং এখানে যে তার কমার্শিয়াল যে অডিয়েন্স, আর ডাঙ্কির ক্ষেত্রে এটা মিস করেছিল অডিয়েন্স, যে কমার্শিয়াল শাহরুখ খানকে পাচ্ছি না, কমার্শিয়ালি তাকে অডিয়েন্স গ্রহণ করতে চায়, সেই কমার্শিয়াল শাহরুখ খানকে আবার আমরা কিন্তু দেখতে, ভারতবাসী কিন্তু আবার দেখতে পারবে বড় পর্দায়। তো আমি চাইছি যে জওয়ানের মতো একটা গল্প থাকুক, পিওর একটা গল্প থাকুক, এবং টুইস্ট থাকুক, ক্যারেক্টারগুলোকে ডেভেলপ করা হোক, অনেক ক্যারেক্টার থাকুক, সেগুলোকে ডেভেলপ করা হোক ভালো করে, এবং সোশ্যাল একটা মেসেজ থাকুক। স্পাই থ্রিলার হলে যে তার মধ্যে সোশ্যাল মেসেজ পাবো তা তো নয়। আচ্ছা, ফাইটারও তো সিদ্ধার্থ আনন্দের করা, ফাইটারটা আমার মোটামুটি লেগেছিলো। যাই হোক, তো অবভিয়াসলি আমি চাই যে জওয়ানের মতো একটা ছবি আমরা চাই, কারণ সাউথ ইন্ডিয়ান ডিরেক্টর বা সাউথ ইন্ডিয়ান ডিরেক্টর যেভাবে কাজ করেন সেরকম কিন্তু এখানকার বলিউড ডিরেক্টরদের আমরা দেখতে পাইনি। তারা হয়তো হাইপ তোলে বেশি ছবির, হাইপ তুলেছেন, হাইপ তোলেও বেশি আর কি। সেরকম আপনারা ওয়ার 2 দেখতে পেয়েছেন কী হয়েছে, ধপাস করে পড়েছে। তো সেরকম যদি হাইপ তুলে দেয়, কিন্তু যদি গল্প না থাকে তার মধ্যে, যদি মেসেজ, সোশ্যাল মেসেজ না থাকে, বা সেই গল্পটা যদি ডেভেলপ ভালো করে না করা হয়, শুধুমাত্র শাহরুখ খানের স্টারডাম ভাঙিয়ে আমার মনে হয় না ছবি কিন্তু 1000 কোটি ছুঁতে পারবে। আপনাদের কি মতামত King নিয়ে? আপনাদের Announcement Teaser কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। শাহরুখ খানের দেখা আপনাদের প্রথম ছবি কি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। জয় হিন্দ।